pp education channel আপনাকে স্বাগত। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক দেবেন।
মহারাজ শল্য, মহারাজ শল্য, মহারাজ শল্য, মহারাজ শল্য, মহারাজ শল্য, কে তুমি? কে তোমায় নিমন্ত্রণ দিল যে তুমি এখানে এসে নিজের সামর্থ্যের প্রদর্শন করো? যদি সামর্থ্যের আধারেই আমাদের পতি চয়ন করতে হতো, তবে আমাদের পিতা স্বয়ংবরে কোনো প্রতিযোগিতা রাখতেন। দেখে মনে হচ্ছে এখানে কোনো প্রতিযোগিতা চলছে। আমি মন থেকে মহারাজ শল্যকে আমার স্বামী মেনে নিয়েছি। শক্তি নয়, প্রেমের আধারেই বিবাহ করতে চাই আমি। তবে তুমি এখানে এসে আমার স্বয়ংবরকে প্রতিযোগিতা কি করে বানিয়ে দিলে?
এ আপনার পুত্রী কি বলছেন কাশী নরেশ? ইনি কি নিজের পতির বরণ আগেই করে নিয়েছেন?
হ্যাঁ, এই স্বয়ংবরে আমি মহারাজ শল্যের কণ্ঠেই মালা পরাবো, এটা নিশ্চিত।
তবে তো এ স্বয়ম্বর নয়, ছলনা। এতজন রাজা আপন আপন নগর থেকে কাশীতে প্রবাস করেছেন, সব কি ব্যর্থ? যখন আপনার কন্যা প্রথম থেকেই নিজের পতি নিশ্চিত করে রেখেছেন, তখন তার বিবাহ করিয়ে দেওয়া উচিত ছিল। এই স্বয়ম্বরের প্রবঞ্চনা করাটা কি আবশ্যক ছিল? স্বয়ম্বরের মতন ধর্মকার্যে যদি মনের শুদ্ধি না থাকে, তবে তার পরিণাম ভয়ঙ্কর হতে পারে। এও কি আপনি জানেন না?
মহামহিম ভীষ্ম সত্য বলছেন কাশীরাজ।
আর এটা আমাদের সমস্ত রাজার অপমান।
আমায় ক্ষমা করবেন মহামহিম ভীষ্ম, আমার অম্বার এই নির্ণয় সম্বন্ধে কোনো জ্ঞান ছিল না।
যখন মহামহিম ভীষ্ম এই তিন কন্যাকে জয় করেই নিয়েছেন, তবে এদের বিবাহ হস্তিনাপুরেই হবে। আর্যাবর্তের কোনো দ্বিতীয় রাজা আর এদের গ্রহণ করবেন না।
আমি মান্য করছি এ প্রস্তাব।
কিন্তু আমি মানতে পারছি না কাশী নরেশ। হস্তিনাপুর নিজের সামর্থ্যের বলে কোন কন্যার ভাগ্যতে আজীবন দুঃখ আর হতাশা লিখে দিতে পারে না। আপনি আপনার পুত্রীদের প্রশ্ন করুন, এরাও কি আপন পতি চয়ন করে নিয়েছেন?
তোমরা উত্তর দাও। না মহামহিম ভীষ্ম।
তবে আপনি আপনার জ্যেষ্ঠ পুত্রীর বিবাহ শল্য মহারাজের সঙ্গে করিয়ে দিতে পারেন। হস্তিনাপুর দেবী অম্বাকে এই স্বয়ম্বরের বন্ধন থেকে মুক্ত করছে, আর ওনার বিবাহে ওনাকে উপহার দিয়ে সম্মানিত করার প্রতিজ্ঞা করছে। আপনি এই দুই কন্যাকে হস্তিনাপুরের সম্রাজ্ঞী হওয়ার জন্য বিদায় করে দিন।